হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ, স্বরবর্ণ দিয়ে বাক্য তৈরি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরে অ, স্বরে অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছোটে। স্বরে আ, স্বরে আতে আনারস, আনারস খাও জ্বর হলে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। দীর্ঘ, দীর্ঘ ঊতে উষা, উষার আলো উঠল হেসে। ঋ, ঋতে ঋতু, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।